শীতকালে পরিবেশের তাপমাত্রা কমে যাওয়ার কারণে দেহে অতিরিক্ত উষ্ণতা তৈরি করতে বেশি পরিমাণে ক্যালোরি খরচ করতে হয়, মানে রক্তের সুগার বেশি ব্যবহার হয়। এতে রক্তের সুগার কমে যায়। এজন্য শীতপ্রধান দেশগুলোতে মানুষের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কম। কিন্তু আমাদের দেশে শীত মৌসুমে রক্তের সুগারের মাত্রা বেড়ে যাওয়ার ঝুঁকি বেশি, কারণ শীতের সময় সবাই প্রচুর খাওয়া দাওয়া করে। আত্মীয়তা থেকে শুরু করে অনেক অনুষ্ঠান বছরের এ সময়ের জন্য নির্ধারিত থাকে। যেহেতু স্কুল কলেজ বন্ধ থাকে, তাই পরিবারের সাথে সময় কাটানোর জন্য সবাই একত্রিত হয়। অন্যদিকে শীত মানেই পিঠাপুলির আয়োজন। খেজুরের রসের পায়েস, দুধ চিতই, ভাপা পিঠা, বিভিন্ন মিষ্টান্ন সহ খাবারের ধুম পড়ে যায়। এসব খাবার রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানিজা ফারনাস। আমার আজকের টপিক, শীতের ডায়াবেটিস রোগীর ব্লাড সুগার বাড়ার কারণ কি, কিংবা শীত মৌসুমে ডায়াবেটিস বাড়ে কেন? তাহলে আসুন এই সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার এক, শীতের সন্ধ্যায় গরম ধোয়া ওঠা হট চকলেট কিংবা পিঠাপুলি খেতে বেশ লাগে, কিন্তু এতে তরতরিয়ে রক্তের সুগার বেড়ে যায়। শীতকাল মানেই বিয়ে, পার্টি কিংবা পিঠাপুলির আয়োজন। এসব অনুষ্ঠানের খাবারে কোনো ধরনের ক্যালোরি নিয়ন্ত্রণ থাকে না। রিচ ফুড খেয়ে বেড়ে যায় ডায়াবেটিস। নাম্বার দুই, শীতকালে সূর্যের আলো কম থাকার কারণে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি দেখা যায়। এজন্য ইনসুলিন এর মাত্রা বেড়ে যায়। নাম্বার তিন, ডায়াবেটিক রোগীদের বারে বারে অল্প অল্প করে খাবার খেতে হবে। দীর্ঘ সময় খাবার না খেয়ে কিংবা একেবারে বেশি পরিমাণে খাবার খেলে রক্তের সুগার লেভেল বেড়ে যায়। নাম্বার চার, শীতের ঠান্ডায় শরীরে অলসতা চলে আসে। এজন্য অনেকেই শরীরচর্চা এড়িয়ে যায়। তাছাড়া খাবার দাবার খাওয়ার ক্ষেত্রেও সঠিক নিয়ম মেনে চলেন না। যারা সচরাচর এক্সারসাইজ করেন তাদের শারীরিকভাবে সক্রিয়তা কমে গেলে শরীরে রক্ত সঞ্চালনে বিঘ্নতা ঘটে। এতে করে শরীরে অক্সিজেনের মাত্রা কমে গেলে বেড়ে যায় রক্তে শর্করার মাত্রা। নাম্বার পাঁচ, খাবার তালিকায় শর্করা জাতীয় খাবার যেমন ভাত, বিরিয়ানি, রুটি, পরোটা অধিক পরিমাণে খেলে রক্তের শর্করার মাত্রা বেড়ে যায়। এছাড়া মিষ্টি জাতীয় খাবার যেমন কেক, জ্যাম, জেলি, দুধ, সফট ড্রিঙ্ক, আইসক্রিম ইত্যাদি খাবার নিয়মিত খেলে রক্তের সুগার লেভেল বেড়ে যায়। শারীরিক পরিশ্রম না করলে ডায়াবেটিক রোগীর রক্তে শর্করা নিয়ন্ত্রণ থাকে না। আপনি যতটুকু পরিমাণে খাবেন ততটুকু পুড়িয়ে ফেলার চেষ্টা করবেন বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে, যেমন ঘরের টুকিটাকি কাজ করতে পারেন কিংবা প্রতিদিন সকাল বিকাল নিয়ম করে হাঁটুন বা এক্সারসাইজ করতে পারেন।
মনে রাখবেন, ডায়াবেটিস সারা বছরই কন্ট্রোলে রাখা জরুরি। মিষ্টি জাতীয় খাবার, গুড়, চিনি কিংবা রসের তৈরি পিঠাপুলি, পায়েস এড়িয়ে চলুন। কোনো দাওয়াতে অংশ নিলে ডেজার্ট আইটেমগুলো বাদ দিন। ডায়াবেটিস ছাড়াও যাদের শ্বাসকষ্ট কিংবা হাঁপানির অসুখ আছে, তারা শীতকালে একটু বেশি সাবধানে থাকবেন, কারণ কুয়াশা, ধুলাবালু বা ফুলের রেণু শ্বাসকষ্ট বাড়িয়ে দিতে পারে। বাহিরে বের হবার ক্ষেত্রে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিতে লাইক, ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।